আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবারও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন কত বড় একটা এলইডি। সপ্তাহের ভিতরে এস্তারের মধ্যে দুইবার পার্টি হয়, মানে শুক্রবার শনিবার, এই দুই শুক্র শনিবার না হয় বেশি বৃহস্পতিবার আর শুক্রবার, এই দুই দিনই পার্টি হয়। দেখছেন এস্তারটার মধ্যে পার্টি হয়। এর জন্য মানে দুই দিনের লিগে আবার অনেক অনেক সময় আছে এক মাস দেড় মাসও হয় না। এরপরও দেখেন কতগুলো জিনিস কিরকম ভাবে মানে সাজায়াতে রাখছে। দেখেন কয়টা এসি, একটা দুইটা, এন আছে দুইটা, ওই যে এটার ভিতরে একটা তিনটা, ওই যে আরো আছে এসি বর্তমানে আছে পাঁচটা না ছয়টা। ওই যে এখানে একটা এসি, আর দেন কুলার ফ্যান চলতেছে একটা। দেখেন এটা দুইটা মুখ একটা ফ্যানের, এই যে এখানে একটা দেখছেন ফ্যান চলতেছে, সব কিছুই আছে, ফিল্টার করা পানি দেখেন এটা আছে। এখানে এসে ওই যেটা ইয়াটা চলতেছে এটা নিমোট পানি, এটা দিয়ে পানি বাই করার লাগে। সপ্তাহের ভিতরে দুইবার পানি বাই করার লাগে, বাড়ানি কমানি সব কিছু হাওয়া বাইরে নেওয়া আছে, ভিতরও আনার সিস্টেম আছে দেখছেন। আর এটা হচ্ছে পোলাপানে আয়া খেলে, এই জায়গার মধ্যে দেখেন পোলাপানে আয়া খেলে, এটা পোলাপানে একটা ঘর। দেখেন আর একটা কি এটা হচ্ছে ছোট ছোট পোলাপান খাতে যায়, এগুলো এরা আয়া আয়া এটার ভিতরে খেলে। দেখেন অনেক সুন্দর এই ঘরটা, ছোট পোলাপানের লিগে অনেক একটা সুন্দর একটি ঘর। ছোট পোলাপানে এটা দেখে খেলে, এসি দেখছে অনেক শক্ত। এটা আমি ফিট করছি, আমি উঠলে কোনো কিছু হয় না, প্লাস্টিকের। এরপর আমি উঠলো কোনো কিছু হয় না, ভাঙবে না। দেখেন টেবিলগুলো সপ্তাহের ভিতরে একবার যেদিন পার্টি ওই দিনকে মানে ক্লিন করা লাগে, আর নাইলে এমনি ক্লিন করা লাগে না। সপ্তাহের ভিতরে যেই দিন পার্টিও ওই দিনে এর আগের দিন বইলা দিব আমারে আজকে পার্টি তারপরে ক্লিন কর ক্লিন করতো। এই যে এই জায়গার মধ্যে দেখেন, এই এটার ভিতরে টেবিলটা দেখেন কত সুন্দর, খাওয়া দাওয়া করে টেবিলটার মধ্যে আচ্ছা। তারপরে এই দেন গাওয়ার থেকে দইরা কফি সব কিছু এখানে বানানো যায়, গাওয়া বানাবার মেশিন সব এখানে সব কিছুই আছে, আচ্ছা বানাবার সিস্টেম অনেক সুন্দর একটা এস্তারা দেখছেন। এটা কিন্তু মরুভূমির মধ্যে না, অনেক এস্তারা হয় মরুভূমির মধ্যে, এস্তারাটা কিন্তু মরুভূমিতে না, আর হচ্ছে শহরের ভিতরেই আমার মালিকের বাসার ছাদের উপরে। এটা হচ্ছে ছাদের উপরে স্ট্যান্ডটা করছে, এই যে উপরে ইয়া লাগাইছে আহ ছাদের উপরে। আর অনেক অনেক এস্তারা হয় মরুভূমির মধ্যে, যেমন দেখা গেছে বাড়িঘর কোনো কিছু তাই না, ওই জায়গার মধ্যে একটা বিল্ডিং বানায় একটা এস্তারা বানায় লাহে, এখানে একজন লোক লাহে রাইখা মানে হেরা পার্টি সাটি করে সপ্তাহের ভিতরে এক দুই দিন যা যায় পার্টি করে। এখানে অনেক কষ্টদায়ক তাহা এসি টেসি তাহে না, অনেক সময় আছে অনেক কিয়া তাহে। আর ওই জায়গার মধ্যে এই জায়গায় হচ্ছে আমার মালিকের বাসার ছাদের উপরে এই বানাইছে দেখছেন।